Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। সাধারণত পিকিউলার সিমটম যেগুলো সচরাচর অন্যান্য ভিডিওতে দেখতে পান না বা আমাদের জীবনে দেখবেন প্রায় সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। এই শারীরিক সমস্যাগুলোর জন্য আপনি ঠিক হয়তো মানুষের কাছে বলতে গেলে একটা ভীতি পান যে আপনাকে হয়তো কেউ পাগল বলবে, কিন্তু আপনার এই সমস্যাটা হচ্ছে আপনি কোনো ভিডিওতেও খুঁজে পাচ্ছেন না। এই ধরনের সমস্যাগুলো আমাদের চ্যানেলে একটু ফলো করবেন, আপনি দেখবেন এই ধরনের বহু সমস্যা নিয়ে আমাদের আলোচনা রয়েছে এবং তার সমাধানও আছে। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, যারা ডক্টরের কাছে যেতে পারেন না বা যারা দেখবেন অনেক সময় শহরাঞ্চলে ব্যস্ততার মধ্যে থাকলেও বিভিন্ন জায়গা থেকে ওষুধ কালেকশন করেন, ব্যবহার করেন, তাদের জন্যই আমাদের এই চ্যানেল। তারা যদি বিভিন্ন জায়গা থেকে এই বইপত্র দেখে ওষুধগুলো কালেকশন করতে যান, গিয়ে দেখতে পান কি একটি মেডিসিনের ক্ষেত্রে অনেকগুলো রোগের লক্ষণ বলা আছে বা একটি লক্ষণের জন্য অনেক মেডিসিন আসছে, সেখানে কোনটা ব্যবহার করবেন বুঝে উঠতে পারছেন না বা যে মেডিসিনটা দেখছেন সেটাই তার মনে হচ্ছে যে এটাই আমার জন্য সঠিক হবে, যার ফলে তিনি কোন মেডিসিনটা ব্যবহার করবেন ঠিকঠাক সিলেকশন না করার জন্য তার সেই রোগের সমাধানও হচ্ছেন না, তিনি হয়তো হোমিওপ্যাথির বদনাম করে বেড়াচ্ছেন। তো যাই হোক, আমরা সেই সব মানুষগুলোর কথা ভেবেই আমরা এই চ্যানেলে কিছু আলোচনামূলক ওষুধ নিয়ে আলোচনা করি এবং যেগুলো সিঙ্গেল মেডিসিন অর্থাৎ একদম সিঙ্গেল ডিজিজের উপরে সিঙ্গেল মেডিসিন আপনারা সহজে বুঝতে পারেন, সহজ সরল সাবলীল ভাষায় আলোচনাগুলো হয়ে থাকে। আজকে সেরকমই একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের শরীরে দেখবেন কারো কারো অনেক সময় হয়ে থাকে যে মুখেতে, মুখমণ্ডলে অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গাতে নয়, এখানে ওখানে প্রায় যেন মনে হচ্ছে একটা ছোট পিঁপড়ে চড়ে যাচ্ছে। আপনি হাত দিয়ে সেই জায়গাটা ঘষছেন, হাতে কিছু পাচ্ছেন না বা দেখছেন কোনো কিছু পাচ্ছেন না, কিন্তু আপনি 100% ভালোভাবে অনুভব করতে পারছেন যে একটা পিঁপড়ে চলছে মুখের মধ্যে বা অন্যান্য জায়গায়। যদি এই ধরনের আপনার সেন্স হতে থাকে যে একটা পিঁপড়ে সবসময় চলছে, তার জন্য হয়তো আপনি ভাবছেন যে কোনো হয়তো আপনার একটা নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বা আপনার অন্য কোনো ধরনের স্কিনের সমস্যা আছে, তা কিন্তু নয়। এই ধরনের সমস্যা হলে হোমিওপ্যাথিতে আপনার সিমটোমেটিক্যালি ভালো ওষুধ আছে যেগুলো ব্যবহার করলে কিন্তু আপনার কয়েকটা ডোজের মধ্যেই ভালোভাবে এগুলো কিওর হয়ে যায়। অন্যান্য প্যাথিতে দেখবেন হয়তো এই ধরনের কোনো মেডিসিন খুঁজে পাওয়া যায় না। নিশ্চয়ই আপনি কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন বা আয়ুর্বেদিক মেডিসিনে খুঁজে পাবেন না যে এরকম পিঁপড়ে চলার অনুভূতি হলে এই মেডিসিনটা আছে, আপনি কোনো অ্যালোপ্যাথিতেও পাবেন না বা অন্যান্য প্যাথিতেও পাবেন না। একমাত্র হোমিওপ্যাথিতে আপনি এই ধরনের কিছু পিকুলার সিমটম পাবেন যেগুলোর উপরে কিন্তু মেডিসিনগুলো সিলেক্টেড আছে এবং সেগুলো যদি আপনি ব্যবহার করেন এগুলো খুব সহজেই মিটে যাবে। আর এটা কিন্তু আপনি লোকের কাছে যদি বলতে যান, অন্য মানুষের কাছে, তখন কিন্তু আপনাকে হয়তো একটু লজ্জাবোধ হচ্ছে যে এরকম বলবো আমার হয়তো এরকম সমস্যা হচ্ছে, কে কী বলবে, হয়তো তোর মাথার দোষ হয়ে গেছে। যাক, এই ধরনের বহু সমস্যা আছে যেগুলো মানুষ মানুষের কাছে বলতে পারে না, তো তারা আমাদের চ্যানেলগুলো দেখবেন, এই সমস্যার অনেকটাই সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, আপনার যদি শরীরের মধ্যে এই রকম মনে হয়ে থাকে যে বিভিন্ন জায়গাতে যখন তখন কোনো নির্দিষ্ট সময় নেই, এমন হচ্ছে যেন একটা পিঁপড়ে চলে যাচ্ছে, আপনি দেখছেন খুব সরসর করছে, আপনি হাত দিয়ে ঘষলেন, হাতে কিছু পেলেন না, আবার কিছুক্ষণ পর দেখলেন এখানটায় নয় তো ওইখানটায় একটা পিঁপড়ে চলার মতো অনুভূতি হচ্ছে, তখন আপনি কি করবেন, কিছু হাত দিয়ে ঘষছেন এবং হয়তো একটু দলে দিলেন, দেখলেন হয়তো কিছু পেলেন না, আবার কিছুক্ষণ পরে হলো, সত্যিই কিন্তু পিঁপড়ে ওখানে নেই। এটা এক ধরনের স্নায়ুর সমস্যা, আর এর জন্য হোমিওপ্যাথি যে সিমটোমেটিক্যালি মেডিসিনটি বলবো, এটি আপনি ব্যবহার করুন, দেখবেন আপনার পুরোপুরি সেরে যাবে। সেটা হচ্ছে আপনার ক্যালিসিলিকেটাম। এই ক্যালিসিলিকেটাম 200, এটা আপনি সপ্তাহে একবার করে অন্তত 4টি ডোজ খাবেন। সপ্তাহে একবার করে অন্তত 4টি ডোজ খাবেন। প্রয়োজন হায়ার পোটেন্সি প্রয়োজন হতে পারে, তো সেটা আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে এবার আলোচনা করে নেবেন। তো আমরা প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আপনাদের যদি ডক্টর হাতের কাছে থাকে তো অবশ্যই ডক্টরের সঙ্গে আলোচনা করে ওষুধগুলো ব্যবহার করবেন। তো যাই হোক, এই ওষুধটি যদি আপনার মনে হয় যে আপনার এই সমস্যা হচ্ছে, ওষুধটি ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। আর যে কোনো ধরনের সমস্যা যদি আপনার মনে হয় যে সেকেন্ডারি মেডিসিনের প্রয়োজন হচ্ছে, কিছুটা আপনার ওষুধটা ব্যবহার করে কমেছে কিন্তু পুরোপুরি কমছে না, এর জন্য আপনার সেকেন্ডারি মেডিসিন প্রয়োজন আছে, তাহলে যে কোনো দিন আমাদের এই সংস্থার যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে গেলে আপনাকে সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন, সেখানে বিনামূল্যে আপনাকে পরামর্শ দেওয়া হবে। আশা করি আপনি অনেকটাই উপকার পাবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।